ও মামা, আমায় তুমি নতুন আরেক জোড়া লাল ফিতে কিনে দেবে তো মা? আমার মাথার এই লাল ফিতে জোড়া দেখো কেমন নোংরা আর পুরনো হয়ে গেছে, তাই আমার নতুন লাল ফিতে চাই। হ্যাঁ সেই তোকে নিয়ে হয়েছে আমার যত জ্বালা, তোর বাপটাও মরেছে তোকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে। এর বাড়ি ওর বাড়ি কাজ করে দু চারটা পয়সা পাই, তা দিয়ে দু মা মেয়ে পেট চালাবো নাকি তোর শখের ফিতে চুড়ি এসব কিনে দেবো বল তো? তা আমি জানি না, আমার নতুন ফিতে কিনে দিতে হবেই হবে, এই আমি বলে দিলাম। ও হ্যাঁ, সাথে কিন্তু নতুন কাচের চুড়িও, এক মুঠো না কিন্তু দু হাতে দুই মুঠো। এই ভেবলি, ভেবলি। হ্যাঁ সই, বল।
শোন, কাল আমার বিয়ে, তুই কিন্তু আমার বিয়েতে আসবি।
ও মা, কালই তোর বিয়ে? ঠিক আছে, আমি তাহলে কাল খুব সুন্দর করে সেজে গুজে তোর বিয়ে খেতে যাব। মাকে তো বলেছি আমার নতুন লাল ফিতে আর চুড়ি কিনে দিতে, সেগুলো পরে তোর বিয়ে খেতে যাবো ক্ষণ।
আচ্ছা বেশ, কাকিমাকেও সাথে করে নিয়ে আসিস কিন্তু।
সে ঠিক আছে, কিন্তু সই, তোরও তো বিয়ে হয়ে যাচ্ছে, আমার বিয়েটা কবে হবে বলতো?
<laughs> কাকিমাকে বল তুই বিয়ে করবি, তারপর দেখবি কাকিমাই তোর বিয়ে ঠিক করে বিয়ে দিয়ে দেবে।
সত্যি? আমি মাকে বললে আমার বিয়ে দিয়ে দেবে? তাহলে মাকে তো আমি আজই বলবো যেন সে আমায় বিয়ে দিয়ে দেয়। তাহলে দুই সই একসাথে আমরা দুই বরকে নিয়ে গল্প করতে পারবো বল। দুই সইয়ের মধ্যে একজনের বিয়ে হলে আর একজনের যদি বিয়ে না হয় তাহলে কেমন হয় বলতো?
<laughs> কাকিমা ঠিকই বলে, তোর মাথায় বুদ্ধি নামের কিচ্ছুটি নেই রে।
এরপর একদিন ভ্যাবলা নামের এক চুরিওয়ালা ভেবলিদের বাড়ির সামনে দিয়ে যায় ডাক ছাড়তে ছাড়তে।
এই লাল ফিতে কাচের চুড়ি কিনবে গো, আছে কেউ? মা বোনেরা লাল ফিতে কাচের চুড়ি কিনবে? আরো আছে গলার জন্য পুঁতির মালা। কে কি কিনতে চাও শিগগিরই চলে এসো এই ভ্যাবলা ফেরিওয়ালার কাছে।
ও মা, ওই দেখো, বলতে না বলতেই ফেরিওয়ালা চলে এসেছে গো। আমি তোমায় বলেছিলাম না আমায় লাল ফিতার কাছে চুড়ি কিনে দিতে? এই দেখো ফেরিওয়ালা চলে এসেছে। আমি যাচ্ছি, তুমি পয়সা নিয়ে এসো শিগগিরই। এ কথা বলেই ভেবলি ছুটে ফেরিওয়ালার কাছে চলে যায়।
দাঁড়া ভেবলি, যাস না। শোন, মায়ের কথাটা একবার শোন। আমার কাছে কোনো পয়সা নেই, তোকে কি করে ওসব কিনে দেবো বলতো? উফ, মেয়েটাকে নিয়ে যে আর আমি পারি না। মেয়েটাকে নিয়ে যাব না আমি পারি না, ঠিক তেমনি এই ফেরিওয়ালাদের নিয়ে ওর পারা যায় না। কতবার বলেছি এরা যেন আমার বাড়ির উপর দিয়ে না যায়। আমার মেয়েটাকে তো কিছুতেই আটকে রাখতে পারি না। সে কি আর বোঝে আমার কাছে টাকা আছে কি নেই।
এই নাও ভেবলি, এই লাল ফিতেটা নতুন এনেছি, এইটা তোমার চুলে মানাবে। আর এই দেখো রঙিন কাঁচের চুড়ি এনেছি, হাতে পরে দেখো কি সুন্দর লাগছে।
ও মা, তাই তো, এই চুড়ি আমার হাতে কি দারুণ মানিয়েছে। দাও দাও, আমায় আরো এক মুঠো চুড়ি দাও দেখি। হ্যাঁ, সেই টাকা পয়সা তো আর তোমায় দিতে হবে না, তাই তোমার আর চিন্তা কিসের? এই যে বাবা ফেরিওয়ালা, তোমায় না কতবার বলেছি আমার বাড়ির উপর দিয়ে তুমি যাবে না, ফের তুমি তোমার জিনিসপত্র নিয়ে আমার বাড়ির সামনে এসে দাঁড়িয়েছো। এখন এগুলো আমি সব রেখে দেবো, দেখি তুমি কি করো।
আহা কাকিমা, আপনি এভাবে বলছেন কেন? আপনার বাড়ির উপর দিয়ে না যেতে দিলে গায়ে ঘুরে ঘুরে বেচবো কি করে বলুন তো? এদিকেই তো অন্য আর অনেকগুলো বাড়ি যাওয়ার পথ।
আমার মা এমন কেন করছে বুঝতে পারছো না? যেন আমি তোমার কাছ থেকে লাল ফিতে আর কাচের চুড়ি কিনতে না পারি, বুঝেছো তো?
<laughs> আচ্ছা তাই নাকি? আপনারা যদি আমাদের কাছে কিনতে না চান তাহলে আমরা বেচবো কোথায় বলুন তো কাকিমা? আর আপনার মেয়ে ভেবলি, ওর আর কতটুকু বা বয়স? ওর এই বয়সে তো এইসব পড়ার শখ জাগবে বলুন।
ও বাবা, এ তো দেখছি মারতে মাসি দরদ বেশি। তাই এতই যখন দরদ, তুমি আমার মেয়েটাকে বিয়ে করে নাও না বাপু। তারপর দুই ভ্যাবলার ভেবলি মিলে সারা গায়ে চুরি ফিতে ফেরি করে বেড়াবে, আর দিন শেষে তোমার বউকে চুরি আর ফিতে পরিয়ে বসিয়ে রাখবে। ও মা, তুমি তো বেশ ভালো বলেছ। ও ভ্যাবলাদা, তুমি আমায় বিয়ে করবে গো?
এই সেরেছে, এই ভেবলিটাকে বিয়ে করলে আমার ব্যবসাটা লাটে উঠবে। আমার সব জিনিসপাতি বিক্রি করার বদলে ওকে পরিয়ে বসিয়ে রাখতে হবে। না না বাপু, এই মেয়েকে আমি কিছুতেই বিয়ে করব না। ইয়ে মানে বলছি আমার হাতে সময় নেই, আরো অনেক জায়গায় বিক্রি করতে যেতে হবে। কাকিমা, আপনি ভেবলির হাতের ওই নতুন লাল ফিতে আর ছুরি দুমুঠো দামটা আমায় দিন, আমি এখনই এখান থেকে আসছি। আর কয়েক মাসের মধ্যে আপনার বাড়ির উপর দিয়ে আসবো না, এই আমি কথা দিচ্ছি।
এবার একেবারে জায়গা মতো কথা লেগেছে। শোনো বাপু, আমি তো আমার মেয়েকে তোমায় ফিতে চুড়ি দিতে বলিনি। আমার কাছে কোনো পয়সা নেই, আমি তোমায় কোনো পয়সা দিতে পারবো না। যদি পারো আমার মেয়ের কাছ থেকে ওসব ফিতে আর চুড়ি ফেরত নিয়ে যাও। এ কথা বলে ভেবলির মা বাড়ির ভেতরে চলে যায়।
এই ভেবলি, এগুলো ফেরত দাও বলছি। তোমার মা তো কোনো পয়সা দিল না, তাহলে আর এগুলো তোমার হাতে রাখতে হবে না।
সে তুমি মায়ের কাছ থেকে পরে পয়সা নিয়ে নিও ভ্যাবলাদা, আমি তো এগুলো কিছুতেই ফেরত দেব না। আর শোনো, তুমি আমায় বিয়ে করবে কিনা সেটা তো কিছু বললে না।
না, তুমি ওই দুমুঠো চুড়ি আর ফিতে নিয়েই থাকো। তোমায় বিয়ে করে আমি আমার ব্যবসা লাটে উঠাতে চাই না। আজ আমি আসি।
ও ভ্যাবলাদা, ভ্যাবলাদা দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? শুনে যাও, আমার কথাখানা একটু শুনে যাও ভ্যাবলাদা। আরে ও ভ্যাবলাদা।
ওরে বাপ রে, আজ আমি জোর বাসা বেঁচে গেছি। মনে থাকলে এদের বাড়ির উপর দিয়ে আর আসবো না।
কে রে ভেবলি, তোর মা তোকে এখনো বিয়ে দিচ্ছে না কেন রে? তোর সই হয়ে আমার কতদিন হয়ে গেল বিয়ে হয়ে গেছে, আর তোর এখনো বিয়ে হচ্ছে না। ও বুঝেছি, আসলে তোর মাথায় তো গোবর পড়া, বুদ্ধিটাও হালকা, তাই তো তোর মা তোকে কোথাও বিয়ে দিতে পারছে না, তাই না রে?
চুপ কর তো সই, এইসব তুই কি আজে বাজে কথা বলছিস? আর কে বলেছে আমার বিয়ে হচ্ছে না? মা আমায় বিয়ে দিতে পারছে না। তুই কি জানিস মা আমার জন্য বিয়ে ঠিক করে রেখেছে, খুব শিগগিরই আমার বিয়ে হবে। আর হ্যাঁ, আমার বিয়েতে তোকে কিন্তু আমি নেমন্তন্ন করব, তুই পাত পেরে এসে খেয়ে যাস কেমন?
বাবা তাই নাকি? আচ্ছা বেশ, তাহলে বলতো এবার তোর কার সাথে বিয়ে ঠিক হয়েছে? আমিও শুনি গায়ের কোন ছেলে তোকে বিয়ে করছে।
কেন, আমাদের গায়ে ওই যে চুরি ফিতে বিক্রি করে ফেরিওয়ালা ভ্যাবলা, ওর সাথেই তো আমার বিয়ে ঠিক হয়ে আছে। দেখেছিস তো ওর সাথে আমার কত মিল, দুজনের নামটাও কি সুন্দর মিলে গেছে, ভ্যাবলা আর ভেবলি।
সই, ভ্যাবলার সাথে তোর বিয়ে ঠিক হয়ে আছে? তা ভ্যাবলার এমন ভীমরতি হলো কি করে যে তোর সাথে বিয়ে করতে রাজি হয়ে গেল?
সেসব তোকে জানতে হবে না তো, তার আগে বলতো তুই আমার সই নাকি শত্রু?
জানি না বাপু, তুই থাক, তোর বিয়ে চিনতে নেই, আমি এখন যাই বরং।
এ কথা বলে ভেবলি সই সেখান থেকে চলে যায়।
কাকি, ও কাকি, কোথায় গেলে? বাড়ির বাইরে এসে তো দেখি তোমার সাথে আমার বোঝাপড়া আছে।
এ কি ভ্যাবলা, তুমি আজ এইভাবে রেগে মেগে আমার বাড়িতে এসেছো? তা সেই ফেরিওয়ালার বাক্সটি বা কোথায়? আজ খালি হাতে দেখছি কেন তোমায়?
আজ আমি তোমার বাড়ি চুরি ফিতে বেচার জন্য আসিনি, এসেছি একটা বোঝাপড়া করতে।
কেন বাপু, কি হয়েছে? তুমি কি এমনই আমার সাথে বোঝাপড়া করতে চাও বলো তো?
তোমার মেয়ে পুরো গা শুদ্ধ লোকের কাছে বলে বেড়ায় তোমার মেয়ের সাথে নাকি আমার বিয়ে ঠিক হয়ে আছে। তা তুমি কবে তোমার মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করে রেখেছো বলতে পারো?
ও মা, ভ্যাবলাদা, তুমি এসেছো? আজ কতদিন বাদে তোমায় দেখলাম, এখন আর তুমি আসো না কেন বলো তো? রোজ আমাদের বাড়িতে কি একবার আসতে পারো না তুমি?
এই রাখো তো তোমার আধিক্যতা। তার আগে বলো, তুমি কেন গায়ের লোকের কাছে বলে বেড়াও যে তোমার সাথে আমার বিয়ে ঠিক হয়ে আছে? আমি কবে তোমার বিয়ে করতে চেয়েছি বলো তো?
থাক মা থাক, কাঁদিস না, আমি বুঝেছি তোর ব্যাপারটা। এই শোনো ভ্যাবলা, আমি তোমার কাছে আমার মেয়ের হয়ে হাত জোর করে ক্ষমা চাইছি, তুমি ওকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি বলছি ও আর কখনো এমনটা করবে না। আসলে বাপ মরা মেয়ে তো, আমার মাথায় একটু বুদ্ধিও হালকা আছে, তাই আমি ওকে বিয়ে দিতেও পারছি না। ওর সইদের সবার বিয়ে হয়ে গেছে বলে সবাই ওকে কথা শোনায়, তাই ও সে কথা শোনার হাত থেকে বাঁচার জন্য এমন মিথ্যে বলেছে। শোন না ভেবলি, আর এমনটা করবি না কিন্তু মা। তোর যদি কপালে বিয়ে থাকে তাহলে একদিন ঠিকই হবে রে মা। হ্যাঁ ভ্যাবলাদা, আমি আর এমনটা কখনো করব না, তুমি আমায় ক্ষমা করে দাও। এরপর ভ্যাবলার ভেবলির উপর অনেক মায়া হয়। এরপর ভেবলিকে সে বিয়ে করতেও রাজি হয়। তারপর সে ভেবলিকে বিয়ে করে বাড়িতেও নিয়ে যায়।
ভেবলি, ও ভেবলি, আমার ফেরি করার বাক্সটা ঘর থেকে এনে দাও তো দেখি। ফেরি করতে যেতে হবে তো, বেলা অনেক হয়েছে।
তখনই ভেবলি ঘর থেকে বের হয় আর ভ্যাবলা দেখতে পায় ভেবলির গা ভর্তি মালা, চুড়ি, ফিতে সব দিয়ে ভর্তি। দেখো তো ভ্যাবলা, এই সব কিছু পরে আমায় কেমন দেখাচ্ছে, একদম রানীর মতো দেখাচ্ছে বলো। জানো তো, আজ আমার অনেক দিনের শখ পূরণ হয়েছে, আজ মনের মতো সব কিছু পরতে পেরেছি। নিজের স্বামীর জিনিস বলে কথা, আমি একটু পরবো না বলো?
এ কি করেছো ভেবলি, তুমি এমন করে সবকিছু পরে বসে আছো কেন? এখন আমি ফেরি করতে বের হব, আর এসব তুমি পরে বসে থাকলে চলবে? দাও এক্ষুনি সব আমায় খুলে দাও বলছি।
না, এগুলো আমি তোমায় দেব না। আর তোমার জিনিসপত্রই তো আমি পরেছি, তাতে কি এমন ক্ষতি হয়েছে? তুমি তো আমার স্বামী, তোমার জিনিস মানেই তো আমার জিনিস। এগুলো এখন আমি তোমায় দেব না।
ঠিক আছে, তবে আর কি করার, আজ আমার ফেরি করতে বের হতে হবে না, আর তারপর পয়সা উপার্জন হবে না, বাজার ঘাটও বাড়িতে আসবে না। তারপর দেখবো কদিন তুমি না খেয়ে থাকতে পারো।
এরপর ভ্যাবলা রাগ করে ঘরের ভেতরে চলে যায়। তারপর কয়েকদিন ভ্যাবলা ইচ্ছে করে আর ফেরি করতে বাড়ি থেকে বের হতো না। এরপর বাড়ির সব বাজার সদাইও ফুরিয়ে যায়। ভেবলি কিছুই রান্না করতেও পারে না। ওগো শুনছো, এই নাও তোমার চুড়ি, ফিতে, মালা সব কিছু। এগুলো তুমি বিক্রি করে এসো আর বাজার করে নিয়ে এসো, নইলে আমাদের দুজনকে না খেয়ে থাকতে হবে গো।
আচ্ছা বেশ, এই কথা তোমার মনে থাকে যেন। দাও, এসব আমি ফেরি করে বাজার করে নিয়ে আসবো, আর তারপর তুমি রান্না করবে, আর আমরা দুজনে একসাথে বসে খাবার খাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। আসলে আমি না না বুঝে এমন বোকার মতো কাজ করে ফেলেছি। আমি আর কখনো এমনটা করব না গো। তুমি আমায় যতটুকু দেবে আমি ততটুকু নিয়েই খুশি থাকবো, বুঝেছো তো? এরপর থেকে ভেবলির মাথায় একটু একটু করে বেশ বুদ্ধি হতে থাকে এবং ভ্যাবলা আর ভেবলি দুজনে মিলে সুখে শান্তিতে সংসার করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।